প্রথমে ভাঙচুর হবে ভিএফএস গ্লোবালে, পরবর্তী ভাঙচুর হবে এম্বাসির সামনে। তাহলে একটা কড়া মানববন্ধন হবে, সেখানে ডাক দেওয়া হবে, অবশ্যই ভাঙচুর শুরু হবে এম্বাসির সামনে। কিছু করার নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো ইটালির আটকে থাকা যে নুল্লাস্তা নিয়ে, এটা নিয়ে গত কয়েকদিন ধরে কোনো প্রকার কথা বলা হয় নাই, কিন্তু প্রচুর সংখ্যক কমেন্ট আসতেছে এই বিষয়টা নিয়ে। আগে 60,000 পাসপোর্টে ভিসা দেওয়া হোক, পরবর্তীতে যা করার করুক, যে পাসপোর্টগুলো আটকে আছে। দেখেন, যখন স্বরাষ্ট্রমন্ত্রী আসলো ইটালি থেকে, স্বরাষ্ট্রমন্ত্রী আইসা কি করলো, বিষয়টা করলো কি, তিনি আমাদের এক্সপেকটেশনটা যেটা ছিল সেটা কিন্তু তারা কোনো প্রকার কাজ করলো না। আমাদের এক্সপেকটেশনটা কোনটা ছিল, যে আমাদের 60,000 যে পাসপোর্টগুলো এটা নিয়ে কথা বলবে, কিন্তু কোনো প্রকার এটা নিয়ে কোনো জায়গায় কথা নাই। সাংবাদিকরাও এখন হলুদ সাংবাদিক হয়ে গেছে, এরা নিউজ করতেছে ঠিক আছে, কিন্তু ওদের মতো করে নিউজ করতেছে। ওরা বলতেছে যে কি করতেছে, 60,000 পাসপোর্টের জট খুলবে, আটকায় থাকা নুল্লাস্তার জট খুলবে, কিন্তু এইগুলা নিয়ে কোনো প্রকার কোনো জায়গায় কিন্তু নিউজ করা হয় নাই। নিউজ করা হয়েছে, কিন্তু এগুলা নিয়ে কোনো প্রকার স্বরাষ্ট্রমন্ত্রী আইসা কিন্তু এখানে কোনো প্রকার কথা বলা হয় নাই। বলছে আপনারা গতকাল একটা ভিডিও দিছিলাম, কোনো প্রকার কথা বলা হয় নাই। তো ইটালি থেকে একটা কন্টেন্ট আমাকে আজকে শেয়ার করে দেখলাম, বেশ কথাগুলো কিন্তু ভালো লাগলো, যে এই যে 60,000 পাসপোর্ট আটকে আছে, এই পাসপোর্টগুলো এটা চাপা পড়ে গেছে, চোরাবালির নিচে চাপা পড়ে গেছে এই যে 60,000 পাসপোর্ট। এগুলো আর উঠে আসলে, এই যে এই কথাগুলো যদি উঠে আসে, মিডিয়ার সামনে উঠে আসে, বা যদি এই কথাগুলো আবার পুনরায় উঠে আসে, হয়তোবা ইটালি এবং বাংলাদেশের মধ্যে এদের সম্পর্কটা আর জোড়া লাগবে না, ভাঙা যাবে একটা। হয়তোবা কোনো কিছুর জন্য এরা এই কথাগুলো আটকে রাখতেছে, চাপা দিয়ে ফেলতেছে। তো দেখেন আইসা একটাই কাজ করলো, কত একটা ব্রেন খাটায় কাজটা করলো। দেখেন স্বরাষ্ট্রমন্ত্রী আইসা লোক নিবে সে কথা বলতেছে, তাহলে যে আগের যে পাসপোর্টগুলো আটকে আছে ওইগুলো কি করছে? ওই পাসপোর্টগুলো হয় ভিসা দেন, নয়তো রিজেক্ট করে দেন। আপনাদের তো বলতেছে না যে ভাই ভিসা দেন, রিজেক্ট করে দেন কোনো একটা কারণ দেখা, কিন্তু এরা রিজেক্টও করতেছে না। কেন রিজেক্ট করতেছে না? কারণ ওই পাসপোর্টগুলো অরিজিনাল, ওই নুল্লাস্তাগুলো অরিজিনাল বিধায় কিন্তু রিজেক্ট করতেছে না। কিন্তু এত পরিমাণ কোটা জমা পড়ার পরেও কেন এই পাসপোর্টগুলো এখনও পর্যন্ত আটকে রাখছে কেন? এইটা নিয়ে যদি কথা বলতে যাই, দেখা গেছে এগুলো নিয়ে আর কথা বলার কোনো মুড নাই। দেখেন এত পরিমাণ নিউজ হইতেছে, এত পরিমাণ নিউজ হইছে, এর আগেও হইছে, এখনও হইতেছে, কিন্তু এই যে 60,000 পাসপোর্ট, এগুলা নিয়ে কোনো প্রকার কথা হইতেছে না। পাসপোর্ট নতুন করে ভিসা লাগাবে, নতুন করে 25 সালে দেখেন, 25-24 সালের কোটায় যারা জমা করলো, 25 সালে জমা কইরা তারা অলরেডি ভিসাগুলো পায়ে ফেলতেছে। তো আমি একটা ভিডিও দিতেছি, এই কথাগুলোর সাথে আপনারা একমত কিনা আমি নিজে থেকে বলবো, আমারটা একটু পরে আসতেছি, আপনারা একটু স্ক্রিনে ফলো করেন।
অন্তত ৬০,০০০ মানুষের ভিসা এবং পাসপোর্ট আটকে আছে বাংলাদেশের ইতালি এম্বাসিতে, অথচ তারপরও নতুন করে ভিসা প্রসেস করা হচ্ছে এবং নতুন করে ভিসাও দেওয়া হচ্ছে। কিন্তু এই ৬০,০০০ মানুষের আসলে সমস্যা কোথায়? সবাই বলছে খুব দ্রুত সমাধান হবে, কিন্তু আসলে সমাধান হচ্ছে না। আমার কাছে যেটি মনে হয় যে এটা আসলে এমন একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়েছে যে কারণে এর আসল তথ্য বের হয়ে আসলে ইতালি বা বাংলাদেশ দুই দেশেরই আসলে একটা ভাবমূর্তি নষ্ট হওয়ার কোনো বিষয় আছে, অথবা দুই দেশের সম্পর্কের কিছু একটা ঘটে যেতে পারে। এই কারণে আসলে আসল তথ্যটা আসছে না। এবং আপনাদেরকে মনে রাখতে হবে যে এই ৬০,০০০ মানুষের আসলে শুধু ভিসা আর পাসপোর্ট আটকে নেই, তাদের জীবন এবং স্বপ্ন কিন্তু এখানে আটকে আছে। সুতরাং যাই হোক না কেন একটা সমাধান অন্তত বের করতেই হবে।
তো আসলে যে বিষয়গুলো নিয়ে কথা বলছে এটার সাথে আমি একমত। আমি জানি না আপনারা একমত কিনা এই বিষয়টা নিয়ে, এগুলোর সাথে আমি অলরেডি একমত, অবশ্যই একমত থাকারই কথা। কেননা ৬০,০০০ পাসপোর্ট আগে আপনাদের ওই ভিসা লাগানো বা ভিসা দেওয়া নতুন করে এগুলা কিন্তু আগে না, আগে ৬০,০০০ পাসপোর্টের একটা ফয়সালা হবে, পরবর্তীতে আপনারা আবার পারমিট ছাড়েন, আবার যেই ক্লিক ডে ছাড়েন, যা মন চায় তাই করেন, আগের পাসপোর্টগুলো আগে ক্লিয়ার করতে হবে। আর কয়েকদিন ধরে আমি শুনতেছি যে আপনারা মানববন্ধন করবেন, কড়া মানববন্ধন। এবার মানববন্ধন করলে হবে না, এবার শুধুমাত্র মানববন্ধন করে এই যে ছাইরা দিবেন তেমন কোনো বিষয় না। এবার কিন্তু এম্বাসির ভিতরে গেলে অবশ্যই ভাঙচুর হবে। ইটালি এম্বাসি চলে যাক, বাংলাদেশ থেকে চলে যাক, তাহলে আর ওই যে ওই ভিসাও ওদের দেয়া লাগবে না, পাসপোর্ট ব্যাকও দেওয়া লাগবে না, তাই না? এটাই করুক। কারণ ৬০,০০০ পাসপোর্ট যদি একসাথে মাঠে নামে, এম্বাসির সামনে মাঠে নামে, তাহলে এই এম্বাসি আর খুঁজে পাওয়া যাবে না। এটাই মূলত বিষয়। সামনের দিকে এখন এটাই একটা চান্স আছে, যারা ইউটিউবে যারা ভিডিওগুলো ছাড়েন সবাই একসাথে হন। সামনের দিকে যদি কোনো প্রকার এটা নিয়ে কোনো প্রকার কথা না বলা হয়, তাহলে একটা কড়া মানববন্ধন হবে, সেখানে ডাক দেওয়া হবে, অবশ্যই ভাঙচুর শুরু হবে এম্বাসির সামনে, কিছু করার নাই। প্রচুর সংখ্যক এখন এই যে পিছনে দেখছেন দেয়াল, আমি এখান থেকে অল্প একটু সরে যাবো, দেয়ালের পিঠ ঠেকে যাবো, তারপর আর কোন জায়গায় যাবেন? আর তো যাওয়ার জায়গা নাই। সামনের থেকে যে আসতেছে মারবার জন্য, সে তো আপনাকে মাইরা ফেলবে। তো আপনার অবশ্যই শক্তি আছে, আপনি ওই শক্তিটা খাটাবেন, তাই না? শক্তিটা খাটানোর জন্য কি করতে হবে, ওই দেয়াল না, দেয়াল পিছনে থাকুক, ওই দেয়ালকে শক্তি বানায় আপনার সামনের দিকে আগে যেতে হবে। আগে যে সামনে যে আপনার গলাটা টিপ্পা ধরতে চাইতেছে না, ওকেই ধরে ফেলবেন। আপনি হয়তো বা পারবেন না, জানতেছেন পারবেন না, তারপরেও তো একটা টিপ দিতে পারবেন। ওই একটা টিপই দেওয়া হবে ভিএফএস গ্লোবাল এবং এম্বাসিকে। প্রথমে ভাঙচুর হবে ভিএফএস গ্লোবালে, পরবর্তী ভাঙচুর হবে এম্বাসির সামনে। যাই হোক, এই কথাগুলো বলতেছি খুব কষ্টের কারণে, খুব খুব কষ্ট থেকে কথাগুলো বলা হইতেছে। এগুলা এই অটোমেটিক চলে আসে না, অনেক কষ্টের ফলেই কিন্তু এই কথাগুলো আসে। তো যাই হোক, আপনারা খুব দ্রুত সময়ের জন্য এটা নিয়ে যদি কাজ না করা হয়, খুব দ্রুত সময়ের জন্য একটা মানববন্ধন রেডি করে ফেলেন, ডাক দিয়ে ফেলেন। ৬০,০০০ পাসপোর্ট, যে পাসপোর্টগুলো আটকে আছে সবাই যাবে, সবাই একমত হয়ে একজোট হইয়া সবাই যাবে, যে কোনো একটা ফয়সালা সেই দিনই করা হবে। তো যাই হোক, এটার অপেক্ষায় আছি। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটোখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy and Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার।